Hello everyone, good morning সকলকে। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। আমি টুম্পা, আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক ভালোবাসা পুরুলিয়া থেকে। তো দেখো, আজকের ভিডিওটা শুরু করছি গনুবাবুকে ইন্ট্রো দিয়ে। তার কারণ এটা ওর প্রত্যেক দিনের অভ্যাস। তোমরা প্রতিদিন না হলেও কিছু কিছু ভিডিওতে দেখতে পারবে ও কিন্তু সকালবেলায় বাইকে বসবেই। গাড়ির আওয়াজ যদি ও পেয়েছে তাহলে ওকে বসাতেই হবে। এখন হয়েছে ওর কান্নার পালা। দেখো যে ওকে নামাতে যাচ্ছি আমি, কোনো মতে নামতে চাইছে না। কোনো প্রকারে ওকে নামিয়ে এখন আমি ওর মায়ের কাছে দিয়ে দিয়েছি, আর আমি চলে এসেছি আমার সেই একটা অগোছালো ঘরে। দেখতে পাচ্ছ চারদিকের কি অবস্থা। সকালবেলাটাই এরকম একটা অবস্থা হয়ে যায়, শীতের দিনে কিন্তু বেশি। চারদিক কাঁথা কম্বলে সারা বাড়ি ভর্তি, তাই না? এখন সমস্তটাই গুছিয়ে নেব তোমাদেরকে সঙ্গে নিয়ে। চলো আমার ভিডিওটা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। জানো তো, আমি স্বার্থপর নয়, শুধু যার কাছ থেকে আমার কোনো মূল্য থাকে না তার জীবন থেকে দূরে সরে যায়। যখন কেউ প্রয়োজন ছাড়া বেশি হাসে, বুঝে নিও সে কষ্ট ঢাকার চেষ্টা করছে। যেখানে শব্দরা ব্যর্থ হয় সেখানে চোখের জল কথা বলে। কিছু কিছু মন খারাপ এতটাই পোষ্য হয় যে তাকে কোনো দিন তাড়াতে পারবে না। শুধু ওই মন খারাপ নামক দুঃখটাকে অভ্যাসে পরিণত করে নেওয়া জানতে হয়। দুঃখের সময়টা অনেক দীর্ঘ হয় আর সুখের মুহূর্তগুলো ক্ষণিকেই চলে যায়, তাই না বন্ধুরা? আমাদের প্রত্যেকেরই জীবন রুটিনে কিছু না কিছু কোনো না কোনোভাবে মিল আছেই, কিন্তু কেউ প্রকাশ করতে পারি আবার কেউ পারি না। এখন তো দিন দুনিয়া এতটাই মানে পাল্টে গেছে, কাউকে যে তুমি মুখ ফুটে মনের কষ্ট বলবে তারও কিন্তু উপায় নেই। দুদিন পর সেই দুর্বলতার সুযোগ নিয়ে তোমাকে আঘাত করবে। তাই কিন্তু ভেবেচিন্তে কথা বলা উচিত। কার কাছে কি বলবে কি বলবে না সেটা কিন্তু বারবার ভেবে নেওয়া উচিত আমাদের সকলকে, তাই না? এখন দেখবে তোমার সামনে তোমার কোথায় চোখের জল বয়ে আসবে, কিন্তু কিছুক্ষণ পরেই সেই চোখের জল মুছে তোমাকে নিয়েই উপহাস করবে। এমনটা দুনিয়া হয়ে আসছে বন্ধুরা। সবাই কিন্তু মনে রেখো, আমরা প্রত্যেকেই দেখবে লক্ষ্য করবে সংসার করতে করতে হোক, কোনো কাজকর্মের মধ্যে দিয়ে হোক, বুঝতে পারবে সারাদিনের পর একটা তুমি ঠান্ডা মাথায় ভাববে, দেখবে কোনো দিক দিয়ে না কোনো দিক দিয়ে তোমাকে কেউ না কেউ ঠকিয়েই গেছে। এটাই হচ্ছে এখনকার দিনের মানে বাস্তবতা। তো চলো অনেক গল্প করে ফেললাম তোমাদের সাথে এক্সট্রা কিছু। আমি কথা বলতে ভীষণ ভালোবাসি, যদিও আমি সাধারণ একটা মানুষ, সাধারণ ঘরের একটা হাউসওয়াইফ, তবুও তোমাদের সঙ্গে ভালো মন্দগুলো শেয়ার করতে ভীষণ ভালোবাসি। এই প্ল্যাটফর্মে শুধু আসা তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য।
এখানে কিন্তু কেউ কাউকে কিছু দিতে পারবে না, শুধু ভালোবাসা ছাড়া। তো আমার আগের দিনের ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করেছো যারা, তাদের নামটা আমি নিয়ে ফেলি, জানো তো। তোমাদের এই ছোট্ট একটা লাইক, মিষ্টি একটা কমেন্ট আমাকে পরের দিন ভিডিও বানানোর জন্য অনেকটাই মোটিভেট করে এবং নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছাতে পারি। আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিলেন সুস্মিতা দিদি ভাই, সৌমেন্দু মাহাতো, সানুইত ব্লগ, ঝুমা পরামানিক, সকলে এরা কিন্তু শুরু থেকে আমার ভিডিওতে পাশে আছে। আরেকজন হচ্ছেন নতুন দিদিভাই শিলার রান্নাঘর, তিনি লিখেছেন খুব সুন্দর ব্লগটা, খুব ভালো লাগলো বোনো, পাশে আছি। Thank you দিদিভাই। আগের দিনের ভিডিওতে আপনার নামটা আমি নিতেই পারিনি, ভিডিওটা খুব ছোট ছিল তো তাই। সুস্মিতা দিদিভাই বলেছেন তোমার ভিডিওগুলো বেশ ভালোই লাগছে গো, আমার রিপ্লাই কমেন্ট দিয়েছো, এতে আমার আরও ভালো লাগছে। Thank you দিদিভাই। আর আপনি বলেছেন সাবস্ক্রাইবটা আমারও কমে কমে যাচ্ছে, সেটাই তো কি হয় তাদের আনসাবস্ক্রাইব করে দিয়ে বুঝেই উঠতে পারি না। যাই হোক, এখন আমি ঘরটা ভালো করে মুছে নিচ্ছি। এই পর্যায়ে এসে একটাই কথা বলছি তোমাদেরকে, আমার ভিডিওতে শুরু থেকে যারা আমার সাথে আছো, পাশে আছো, তোমাদের সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার ভালোবাসা। আর আজকের ভিডিওটা যারা নতুন দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভালো লাগলে আমার পরিবারের মিষ্টি একজন সদস্য বন্ধু হয়ে থেকে যেতেই পারো। এখন কিন্তু এই ইউটিউবের মাধ্যমে বলো কেউ অজানা নেই, সাবস্ক্রাইব করলে যে একটা বন্ধু হওয়া যায় সেটা নিশ্চয়ই সবাই জানো, তাই বললাম। এখন দেখো ঘরটাও মুছে নিচ্ছি। সকালবেলায় যদিও আমার বেশি কাজকর্ম থাকে না, তবুও যতই ছোট হোক ঘর বারান্দা তো মোছামুছি করতেই হবে, তাই না? আর এখন এতটা শীত পড়েছে, দুদিন ধরে গলা বসে গেছিলো বলে রাতে আর অত মোছামুছি করে রাখিনি, নইলে কিন্তু যত রাতেই হোক আমি এই আমার ছোট্ট রান্নাঘরটা মুছে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তো আজকে মোছা ছিল না বলে আরও একটু দেরি হয়ে গেল। এখন পুরো বারান্দাটা মুছে নিচ্ছি। সামনে একটা উঠোন আছে, সেটা কিন্তু প্রত্যেক দিন ধোয়া হয়। আর ভিডিওটা যেহেতু বড় হয়ে যায় সেই জন্য আর অত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এখন দেখো বারান্দাটাও মোছা হয়ে গেছে। আর ড্রেনের যে ময়লাগুলো তোলার যে গাড়ি আসে সেই গাড়িটা এসেছিলো, তাই সমস্ত প্লাস্টিক আর যেসব ছিল সব কিছু দিয়ে দিয়েছি। আবারও দেখা হচ্ছে চান টান সেরে তোমাদের সঙ্গে। দেখো আগের দিনে যে কটা পান্তা ভাত আছে সেগুলো দিয়েই একটা ভালো রেসিপি বানিয়ে দেবো মেয়েটাকে। যদিও স্কুলে যাচ্ছে আর 5টার সময় বাড়ি আসছে, দুপুরে আর ভাত খাওয়া হচ্ছে না গো। আর এই 10টার মধ্যে ভাত করা টিফিন করা হয়েই উঠছে না। যতই ভাবছি একটু তাড়াতাড়ি উঠে করব কিন্তু পারছি না।
আজকে যে কটা ভাত আছে সেগুলো দেখো আমি একটা ডিম ভেজে তুলে রেখে নিচ্ছি। আবার তেল পেঁয়াজ ভালো করে দিয়ে ভাতগুলো ফ্রাই করে দেবো আর কি। এটা খেয়ে স্কুলে যাবে। আর ওর জেঠিমা বলেছে আজকে টিফিনটা একসাথেই বানাবো। আমার জায়ের মেয়ে তো যায়, সেম স্কুলেই পড়ে দু বোন। তাহলে যেদিনকে আমার হয়ে ওঠে না সেদিনকে দিদি টিফিনটা দিয়ে দেয়। যে হোক যে কোনো একজন বানিয়ে নিই টিফিনটা, তাহলে দুই মেয়ের হয়ে যায়। এখন দেখো পেঁয়াজ কুচি দিয়ে লঙ্কা কুচি দিয়ে ভালো করে একটু পরিমাণ হলুদ গুঁড়ো দিয়েছিলাম ওই তেলের মধ্যেই, তাহলে দেখতে বেশ ভালো লাগছে তাই না? খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এরকম তোমরা কারা কারা ভাত ভেজে খাও প্রয়োজনে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদিও অনেকেই বলে ভাত ভাজতে নেই, তবুও দেখো এই শীতে কিন্তু পান্তা ভাতটা খাওয়াও যাবে না। প্রত্যেকের শরীরে কিছু না কিছু প্রবলেম হচ্ছেই। আর যদি এরকমভাবে খাওয়া যায় তাহলে ভাতগুলো ফেলানোও যাবে না আর খাওয়াও হয়ে যায়। ভাত ফেলার থেকে খারাপ জিনিস কিছুই নয় আমি মনে করি। যাই হোক দেখো টিফিন কিন্তু রেডি হয়ে গেছে। ওই রান্না করে গেছিলাম দিদির, একটু বেলে দিচ্ছিলাম পরোটাগুলো। আমি বেলিনি, দিদি বেলছিল, আমি ভেজে দিয়েছি। যাই হোক হাতে হাতে করে দিয়েছি বলে একটু তাড়াহুড়োর মধ্যে হয়ে গেছে। এখন ওদের টিফিন কমপ্লিট, আলু ভাজা পরোটা। ওরা কিন্তু বেরিয়ে যাবে স্কুলে। এই স্কুল টিউশন বাচ্চাদের থাকলে না বেশ একটা ঝামেলায় লাগে। কিছুদিন বন্ধ ছিল স্কুল পুরো ডিসেম্বর মাসটা, কিন্তু বুঝতেই পারিনি। যত বেলায় ঘুম থেকে উঠেছি কোনো বুঝতে পারিনি। এখন দেখো মেয়েটা তো খেয়ে চলে গেছে, বাবুও খেয়ে নিয়েছে পরোটা আলু ভাজা, ওকেও দিয়েছিল। আর বাবুর যে দুধটা ছিল সেটার মধ্যে একটু হরলিক্স দিয়ে দিচ্ছি। আর জানো তো তাড়াহুড়োর মধ্যে কিন্তু চামচগুলো খুঁজে পাবে না, আমার এই জিনিসটা বেশিরভাগ হয়, যদিও ঠিকানায় রাখি কিন্তু খুঁজে পায় না। সকালবেলায় তো তোমরা দেখেইছিলে বিছানার কী অবস্থা হয়েছিল, বাবু শুয়েই ছিল, ও প্রায় 9টার সময় ঘুম থেকে উঠেছে, তাহলে আমি বিছানা ঠিক করতে পারিনি, তাই রান্নার ফাঁকে বিছানাটা একটু গুছিয়ে নিয়েছি। তারপর দেখো রান্না বসিয়ে নিয়েছি, এখানে একটু মুসুরের ডাল বানাচ্ছি। মুসুরের ডাল করলে না উপরের যে ফেনাটা হয় সেটা তুলে দিলে খেতে বেশ ভালোই লাগে, একটা আলাদা রকম স্মেল বার হয়, সেটা কিন্তু বার হয় না। আজকে যেহেতু বুধবার, মঙ্গলবার, তাহলে আজকে নিরামিষ কিছুই বানাচ্ছি না, সেই জন্য দেখো পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি। আর এখানে আমি এটা কি ভাজা রান্না করেছি অবশ্যই কমেন্ট করে জানাবে, এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এখন দেখো মাটন এনেছে হাজব্যান্ড। আমার তো সপ্তাহে 4 দিন নিরামিষ রান্না হয়, সেই জন্য মাটন, চিকেন আর মাছ ডিম যা করা হয় সপ্তাহের ওই 3 দিনের মধ্যে। সেই জন্য হাজব্যান্ডের পছন্দ মটন, তাই মটনের যত রকমেরই পার্টস হয় সেগুলো ওই 3 দিনের মধ্যেই ও খেয়ে নেয়। এখন দেখো ওর জন্য বলছি না, আমরা সবাই খাই, তো ও একটু বেশি ভালোবাসে। আর সপ্তাহে সব বারগুলোতে তো রান্না করা হয় না, সেই জন্য ওর খাওয়া হয় না। এখন দেখো মটনটা ভালো করে কষে নিয়েছি আর একটু উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি মটনের মধ্যে। আর গ্যাসটা স্লো করে প্রায় 45 মিনিট আমি সেদ্ধ করে নেব মাংসটা। আমি কিন্তু মাটন কুকারে সিদ্ধ করি না, তার কারণ একটু আলাদা রকম খেতে হয় সেই জন্য। তো দেখো রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু খাওয়া দাওয়ার পালা। রান্না পুরো হয়ে গেছে, খাবারটা এখন আমি বেড়ে নেবো। তো দেখো তরকারি কালারটা কত সুন্দর হয়েছে, তাই না? যদিও আমি নিজের রান্না নিজেই প্রশংসা করি, হাজব্যান্ড বলে যে তরকারি খাক না কেন বলে ভালো হয়েছে। রান্নার শেষে কিন্তু ওই আরও একটা কাজ থাকে, রান্নার বাসন, কড়াই, গ্যাস ট্যাসের উনুনগুলো আর কি, তো সমস্ত কিছু মেজে ধুয়ে এখন আমি খেতে দিয়ে দিচ্ছি সবাইকে। গরম ভাত, মাটন, আর সাথে ছিল ডাল, আর একটু ভেজেছিলাম মাটনের ছাঁট আর কি। তো বলেই দিলাম তোমাদেরকে। এখন খাওয়া দাওয়া শুরু। আমার ছেলেটা না রুটি খেতে ভীষণ ভালোবাসে, তাই দেখো ও দুটো রুটি খাচ্ছে আর অল্প পরিমাণে ভাত। এটা কিন্তু রাতের খাবার বন্ধুরা, দিনের নয়। দিনের খাবারটা পুরো স্কিপ করে গেছি, তার কারণ দিনে আমরা সবাই একসঙ্গে খেতে বসি না, তো সেই জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।